এখন আদালত কী করে দেখি। আর মাধবী বলল, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, মাধবী প্রকাশ্য আদালতে জানালো পুলিশ কিভাবে তাকে চাপ দিচ্ছে বিভিন্ন ব্যক্তিদের জড়ানোর জন্য, সিপিআইএমকে, কংগ্রেসকে। এটা সবচেয়ে এইটা গুরুত্বপূর্ণ খবর। আমরা কি বলেছি এটা বড় কথা না। প্রকাশ্য আদালতে মাধবী আদালতের প্রশ্নের উত্তরে জানিয়েছে, জেরার নামে পুলিশ কিভাবে তাকে চাপ দিচ্ছে, বিভিন্নভাবে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে, যাতে সে বিজেপি, কংগ্রেস, বিভিন্ন লোকজনের নাম বলে পুলিশের কথা মতো। এটা হচ্ছে বড় খবর যে থানা উপর মহলের নির্দেশে কীভাবে একটা অসহায় নারীর উপর কি অন্যায় চাপ তৈরি করছে। এই মামলাটাকে ব্যবহার করা হচ্ছে অন্যদের জব্দ করার জন্য। মাধবী তো এখন মূল টার্গেট না, মূল টার্গেট হচ্ছে মাধবীর বক্তব্যে বেরিয়ে এলো যে বিরোধী রাজনৈতিক দলগুলো। এটা আমার কথা নয়, প্রকাশ্য আদালতে মাধবী বলেছে। এখন দেখি আমরা আদালতের কাছে আমরা বলেছি।